আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব সেট ফাংশনের অর্থাৎ সাধারণ গণিতের সেট ফাংশনের কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ আরেকটি নতুন সৃজনশীল আমরা দেখব। দেখো কুমিল্লা বোর্ড চব্বিশ এই প্রশ্নটি আসছিল এবং এই প্রশ্নটি দেখো এখানে কয় কি বলছে, এ সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। আচ্ছা, এ সেটটিকে আমরা সেট গঠন পদ্ধতিতে যদি প্রকাশ করতে চাই তাহলে আমাকে আগে দেখতে হবে এ সেটটি কি দেওয়া আছে। এ সেটটি দেওয়া আছে এ ইকুয়াল টু দেখো minus three, minus two, minus one, zero এবং ওয়ান। তো আমরা লিখি ক নম্বর দিয়ে, দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এ সেটটি দেওয়া আছে। এ সেটটি কি দেওয়া আছে, minus three, minus two, minus one, zero এবং ওয়ান। তো লিখবো আমরা A equal to minus three, minus two, minus one, zero, one, এইটা দেওয়া আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এখানে এ সেটের উপাদানগুলো মাইনাস থ্রি এর বড় অথবা সমান এবং টু এর চাইতে ছোট, অথবা আমি যদি টু এর চাইতে ছোট না বলে যদি বলি যে ওয়ান এর চাইতে ছোট অথবা ওয়ান এর সমান, তা আমরা এখানে লিখতে পারি কি, লিখবো এখানে এ সেটের এ সেটের এ সেটের উপাদান সংখ্যা উপাদানগুলো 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 কি হবে মাইনাস থ্রি অপেক্ষা মাইনাস থ্রি অপেক্ষা বড় অথবা অথবা মাইনাস থ্রি এর সমান, থ্রি এর সমান এবং কি হবে টু অপেক্ষা ছোট, টু অপেক্ষা কি হবে টু অপেক্ষা ছোট। আচ্ছা, তো টু অপেক্ষা ছোট, তাহলে আমরা এভাবে বলতে পারি অতএব এ সেটটি হবে কি হবে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা এবং আমরা বলতে পারি যে এটি মাইনাস থ্রি অপেক্ষা বড় অথবা সমান এবং কি হবে টু এর চাইতে ছোট। এই তো এইটাই হচ্ছে আমার এ সেটের সেট গঠন পদ্ধতি। অর্থাৎ আমরা এখানে বলতে পারি এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান হবে মাইনাস থ্রি এর চাইতে বড় অথবা সমান এবং টু অপেক্ষা ছোট। শেষ, এটাই ছিল আমার ক এর সমাধান। দেখো এরপর আমরা একটু খ নম্বরটা দেখার চেষ্টা করি। খ কি বলছে, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর ও রেঞ্জ নির্ণয় করো। আচ্ছা দেখি খ নম্বরটা দেখি।
দেখো ক্ষয় কি বলছে, ক্ষয় বলছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করতে বলছে। তো আমরা আর অন্বয়টিকে একটু করি। হ্যাঁ, দেখো এবার আমরা একটু খ নম্বরটা দেখি। ক্ষয় কি বলছে, আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। তাহলে আর অন্বয়টি কি আছে, এই যে আর অন্বয়টি দেওয়া আছে, তাহলে আমরা একটু লিখি আর অন্বয়টি কি দেওয়া আছে। তাহলে লিখবা কি, খ নম্বর দিয়া দেওয়া আছে, দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে, আর অন্বয়টি দেওয়া আছে, আমি লিখি দেওয়া আছে R equal to x comma y, যেন x belongs to A এবং y belongs to A, এবং বলছে কি এখানে একটি সমীকরণ দেওয়া আছে x, x minus y, লেখো x minus y plus two equal to zero, এরকম একটি অন্বয় দেওয়া আছে। এখন আমাকে কি কি করতে হবে, এইটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তারপর ডোম আর নির্ণয় করতে হবে, নির্ণয় করতে বলছে। দেখো এখানে তারা আবার বলে দিচ্ছে যেখানে a এর মান এত, তাহলে আমরা একটু লিখে নিই যে a equal to দেওয়া আছে কত, minus three minus two minus one zero এবং ওয়ান। দেখো আমাকে যে বলছে তারা x এবং y এর মানটা নির্ণয় করতে x, y আকৃতিতে মান বের করতে হবে। তো দেখো এখানে বলছে কি x এর মান এমন ভাবে আমি নির্ণয় করব বা x এর মানটা আমি এমন ভাবে বের করব যেন x এর মানগুলো এই a সেটের উপাদানের সংখ্যার সাথে মিলে, অর্থাৎ এই x এর মানটা যেন a সেটের ভিতরে থাকে। এরপর আবার y এর মান আমরা এমন ভাবে বের করব যেন y এর মানটাও কি a সেটের ভিতরেই থাকে। তো দেখো আমরা প্রথমে কি করব, এখানে এই আর এ বর্ণিত যে সমীকরণটি দেওয়া আছে, এখানে দেখো একটি সমীকরণ দেওয়া আছে x minus y plus two equal to zero। এইখান থেকে আমরা কি করব, x এবং y এর মানটা নির্ণয় করব। তাই জন্য আমরা কি করব, লিখব x এ বর্ণিত সমীকরণ হতে পাই, x এ বর্ণিত সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তো দেখো x এ বর্ণিত সমীকরণ হতে আমরা কি পাবো, দেখি আমরা কি পাই। হ্যাঁ, এখানে সমীকরণটা কি দেওয়া আছে, x minus y plus two equal to zero দেওয়া আছে। আমরা কি করবো, এখান থেকে y এর মানটাকে বের করার চেষ্টা করব। দেখো আমি যদি y টাকে বাম পাশে রাখি তাহলে এখানে y আছে মাইনাস y আকৃতি। এখন দেখো এই মাইনাস y কে রাখলাম, এবার কি করব, যার মান লাগবে তাকে রেখে বাকিগুলো সব কোথায় পাঠিয়ে দেবো, আমরা ডান পাশে স্থানান্তর করব। তো দেখো এখানে ইকুয়াল টু দাও, এই x বাম পাশে আছে কিসে, তো আছে, বাম পাশে গেলে কি, ডান পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস x হয়ে যাবে। এরপরে প্লাস টু আছে বাম পাশে, ডান পাশে যদি কে স্থানান্তর করি তাহলে সে কি হয়ে যাবে, মাইনাস টু হয়ে যাবে। বা আমরা কি করব, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। একটু লিখে নাও, উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে? এটা লিখে দিলাম আমরা উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তো দেখো আমি যদি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এখানে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই ইকুয়াল টু, এখানেও যদি মাইনাস ওয়াই দ্বারা গুণ করি, ওয়ান দ্বারা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এক্স, তারপর আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস টু। আমরা উভয় পক্ষকে কত দ্বারা গুণ করছি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, তাহলে মাইনাসে মাইনাসে সব প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এইখানে যদি এখন আমরা ওয়াই এর একটা মান বসাই তাহলে আমরা কার মান, সরি এখানে যদি আমরা এক্স এর একটা মান বসাই তাহলে আমরা কার মান পাবো, ওয়াই এর মান পাবো। তো আমরা এখানে লিখতে পারি না, কি লিখবো, এক্স এর বিভিন্ন এক্স এর বিভিন্ন মানের জন্য এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান ওয়াই এর মান নির্ণয় করি, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি। এখন আমরা কি করব, এই এক্স এর মান বসায়া তারপরে একটা ওয়াই এর মান নির্ণয় করব। এর জন্য আমাকে কি করতে হবে, এরকম একটা বক্স করতে হবে। তারপর এখানে হবে এক্স কমা ওয়াই, তারপর এখানে হবে মাইনাস থ্রি, তারপরে বসাবো মাইনাস টু, মাইনাস ওয়ান, তারপরে জিরো, তারপরে ওয়ান বসাবো। তাহলে এখানে হবে এক্স, এখানে হবে ওয়াই। এখন দেখো আমি যদি এইখানে এই যে আমার সমীকরণটা বের হয়েছে এই সমীকরণের ভেতরে এক্স এর একটা মান বসাই তাহলে আমরা কার মান পাবো, ওয়াই এর মান পাবো। তাই এক্স এর মান আমি কোথায় পাবো, এই যে তারা বলে দিয়েছে এক্স বিলংস টু এ, অর্থাৎ এর মধ্যে থেকে, অর্থাৎ এ সেটের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোই আমরা এখানে এক্স এর মান হিসেবে ধরে নিব। তো দেখো এইখানে যদি আমরা এইখানে একটু আমরা রাফ করি, দেখো এখানে কি আছে y equal to x plus two আছে। এখন আমরা কি করবো, শুধু x এর মানটা বসাবো। X এর মান প্রথমে কত বসাবো, এখানে মাইনাস থ্রি আছে, তো তুমি ধরে নাও x এর মান মাইনাস থ্রি বসাবো, তাহলে x এর পরিবর্তে এখানে লিখবো মাইনাস থ্রি, এখানে হবে প্লাস টু। তারপরে এই দুটোকে যোগ বিয়োগ করলে কত হয় দেখো তো, যোগ বিয়োগ করলে এখানে হবে মাইনাস ওয়ান। অর্থাৎ আমি যখন x এর মান মাইনাস থ্রি বসাবো তখন আমার y এর মান কত হবে, মাইনাস ওয়ান হবে। এরপরে আমরা কি করব, x এর মান এবার কত বসাবো, মাইনাস টু বসাবো। x এর মান যদি আমরা মাইনাস টু বসাই তাহলে এখানে কি হবে, মাইনাস টু। তো দেখো এখানে আছে মাইনাস টু, এখানে আছে প্লাস টু, অর্থাৎ টু থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে কত থাকবে, জিরো থাকবে। তাহলে লিখবো কি জিরো। তাহলে x এর মান যখন মাইনাস টু তখন y এর মান কত, জিরো। এরপর আমরা কি বসাবো, x এর মান মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি x এর মান মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে আমরা কি করবো, x এর মানটা মাইনাস ওয়ান বসাবো। তো মাইনাস ওয়ান বসাইলে দেখো এখানে আছে প্লাস টু, এখানে আছে মাইনাস ওয়ান, টু থেকে এক বিয়োগ করলে এখানে কত থাকবে, ওয়ান থাকবে। তাহলে আমরা যখন x এর মান মাইনাস ওয়ান বসাবো তখন y এর মান হবে কত, ওয়ান। এরপর আমরা x এর মান কত বসাবো, জিরো বসাবো। আমি যদি এখানে x এর মান জিরো বসাই তাহলে জিরোর সাথে টু যোগ করলে হবে কত, টু। তার মানে যখন x এর মান জিরো তখন y এর মান টু। এরপর আবার যখন আমরা এখন আবার কি করবো, এখানে x এর মান ওয়ান বসাবো। X এর মান যখন ওয়ান হবে তখন y এর মান কি হবে, দেখো x এর পরিবর্তে লিখবো ওয়ান, তারপরে ওয়ান এর সাথে টু যোগ করলে হবে কত? থ্রি। তাহলে এখানে হবে কত? থ্রি। তাহলে আমরা দেখলাম x এর মান minus three, minus two, minus one, zero, one, আর y এর মান কি বের হয়েছে? Minus one, zero, one, two, three. এখন দেখো এই যে আমার x y এর মান বের হইলো, তারা আমাকে একটা কন্ডিশন বইলা দিছে, সেটা কি x এর মান এর ভিতরে থাকতে হবে, y এর মান কার ভিতরে থাকতে হবে? এর মধ্যে থাকতে হবে। তো দেখো এখন আমার এই যে সমীকরণটি, অর্থাৎ আমি এখান থেকে যে x y এর মান বের করলাম, এখানে আমি দেখতেছি y এর মানগুলো মাইনাস ওয়ান বের হয়েছে, তার মানে মাইনাস ওয়ান এর মধ্যে আছে, এটা ঠিক আছে। এখানে জিরো জিরো বের হয়েছে y এর মান, y এর মান দেখো, এর মান দেখো জিরো আছে, তারপর y এর মান ওয়ান বের হয়েছে, এই এ উপাদানের ভিতরে ওয়ান আছে, এর মান এরপর আমার y এর মান টু বের হয়েছে। দেখো তো এই এ সেটের ভিতরে এই টু আছে নাই, তার মানে এটা বাদ হবে, তার মানে এইটা বাদ। এরপরে দেখো এখানে আমার y এর মান থ্রি বের হয়েছে, এই সেটের ভিতরে কি থ্রি আছে? নাই, তার মানে আমার এই জোড়াটাও বাদ যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা একটু মুছি না, তারপর আমরা কি করব, এখানে লিখবো, কি লিখবো, এখানে লেখো যে যেহেতু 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 কি লেখা যায়, যেহেতু দেখো এখানে এই টু এবং এই থ্রি y এর ভিতরে নাই, তাই আমরা লিখবো কি যেহেতু two comma three not belongs to A, সেহেতু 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 কি হবে, এই জোড়াটি আমরা আর অন্বয়ের ভিতরে আসবে না, সেহেতু কি হবে জিরো কমা টু এবং one comma three not belongs to R. তাহলে আমরা লিখবো কি এখন, অতএব আর অন্বয়টি কি হবে, আর অন্বয়টি হবে minus three comma one minus three comma minus one, তারপরে হবে মাইনাস টু কমা জিরো, তারপরে কি হবে মাইনাস ওয়ান কমা ওয়ান। এই তো আর অন্বয়টি বের হয়ে গেল। এখন আমাকে কি করতে বলছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এখন আমাকে কি বের করতে হবে, ডোম আর বের করতে হবে। তাহলে আমরা এখন কি লিখবো, অতএব dom R, dom R equal to, দেখো আমরা বলছিলাম যে ডোম এবং রেঞ্জ কিভাবে নির্ণয় করে, ডোম কোনগুলো হবে, এই যে এক্স এর মানগুলো হবে ডোম এবং ওয়াই এর মানগুলো হবে রেঞ্জ, এখানে এটা ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, তার মানে এখানে এইটা এটা এইটা, অর্থাৎ minus three minus two minus one হবে কি আমার ডোম। তাহলে আমার কি হবে dom, minus three comma minus two comma minus one, এইটাই হচ্ছে আমার ডোম। তাহলে এইখানে হবে আমার আনসার, তাহলে এই হচ্ছে আমার শেষ। ঠিক আছে, ক্ষয়ের উত্তর এখানেই শেষ। আমার ডোম নির্ণয় করতে বলছে, ডোম কত হবে minus three minus two minus one, শেষ।
এরপর আমরা দেখি গয় কি বলছে, দেখাও যে, আমরা একটু মুছে দেই আগেরটা। দেখো গয় বলছে কি, দেখাও যে f of x square equal to f of x inverse two, এটা মান বের অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ করে দেখাইতে বলছে। তো দেখো আমার উদ্দীপকে কি দেওয়া আছে, f of x equal to one plus x cube plus x to the power six by x x cube. তাহলে আমরা এইটা একটু লিখি গ নম্বর দিয়ে, লিখবা কি দেওয়া আছে, দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে আমার উদ্দীপকে, এফ অফ এক্স এর মান দেওয়া আছে। তাহলে f of x equal to দেওয়া আছে one plus x cube plus x to the power six by কি হবে এক্স কিউব। তাহলে এখন আমরা কি করব, এই যে এটার মান এবং এটার মান বের করব। তাহলে আমরা লিখি f f of x square equal to, অর্থাৎ এই ফাংশনের ভিতরে যেই মান থাকবে আমরা শুধু চলকের মানগুলো সেইটা অনুযায়ী পরিবর্তন করব। দেখো এখানে এক্স কিউব আছে, অর্থাৎ এই এক্স এর পরিবর্তে এখানে এক্স স্কয়ার হবে, এখানে আছে এক্স, এই এক্স এর পরিবর্তে হবে এক্স স্কয়ার, এখানে আছে এক্স কিউব, এই এক্স এর পরিবর্তে এখানে হবে এক্স স্কয়ার। তো আমরা মান বসাই দিই, দেখো ফাংশনের মানটা বসাও, এখানে ওয়ান আছে লিখবো ওয়ান, এখানে আছে প্লাস দিলাম প্লাস, এই এক্স এর পরিবর্তে কি লিখবো আমরা এক্স স্কয়ার লিখলাম। দেখো আমরা এখানে কি করতেছি, এই এক্স এর পরিবর্তে এক্স স্কয়ার লিখছি, এখন এই এক্স এর পাওয়ার কি আছে কিউব আছে, তাহলে এই কিউবটা আমরা হোল পাওয়ার হিসেবে দিয়ে দিব। এরপর এখানে আছে প্লাস দিলাম প্লাস, এই এক্স এর পরিবর্তে লিখবো কি আমরা এক্স স্কয়ার। তাহলে এক্স এর পরিবর্তে যদি এক্স স্কয়ার লিখি তাহলে এটার উপরে পাওয়ার কি ছিল সিক্স ছিল, এটা আমরা দিয়ে দিব। এরপরে দেখো এখানে নিচে আছে কি এক্স কিউব, তাহলে এক্স স্কয়ার উপরে আমরা কি দিব এই এক্স স্কয়ার দিলাম, তারপর এটার উপরে আছে কি কিউব, দিয়ে দিব কিউব। না দেখো এখানে সমাধান করলে কি হবে, এখানে ওয়ান প্লাস, এখন দেখো এক্স স্কয়ারের উপরে কিউব আছে, তাহলে কি হবে এখানে এক্স টু the পাওয়ার হবে সিক্স, এরপর আছে এখানে প্লাস, এখানে কত হবে x to the power twelve, আর এখানে হবে কি x to the power six, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো এইটাকে আর যোগ বিয়োগ করা যায় না, তার মানে এইটার মান এখানেই শেষ। এরপর আমরা এইটার মান বের করব, তাই লিখবো কি আবার, আবার কি লিখবো f of x inverse two, এইটার মান বের করবো। তাহলে আবার এইখানে আমরা এটার মান বসাই, তো দেখো আমরা যদি মান বসাই তাহলে কি হবে ওয়ান আছে দিলাম ওয়ান প্লাস এই এক্স এর পরিবর্তে লিখবো কি আমরা x inverse two equal to, এটার পাওয়ার আছে কত কিউব, তারপর আছে কি প্লাস, এখানে আছে x to the power six, তাহলে এক্স এর মান বসাবো আমরা, এক্স এর পরিবর্তে লিখবো কি এক্স ইনভার্স টু, তার উপরে কি হবে কিউব হবে, তাই না? তাহলে তার উপরে দাও এখানে সিক্স, আর নিচে কি হবে এক্স টু the পাওয়ার, দেখো এখানে এক্স টু the পাওয়ার কত আছে কিউব আছে, এক্স এর পাওয়ার আছে কিউব, আমরা এক্স এর পরিবর্তে লিখবো এক্স ইনভার্স টু, তার উপরে এখানে কি হবে কিউব হবে, ঠিক আছে। আচ্ছা কিউব দিলাম, এখন আমাকে কি করতে হবে এই কিউবটাকে এখানে দিতে হবে, তো দাও এখানে দিলে কি হবে দেখো তো এখানে আমরা কিউবটাকে আগে দিয়ে দিই, তাহলে এখানে আছে ওয়ান প্লাস, এখানে কি করব আমরা, এখানে আছে টু, এখানে আছে থ্রি, তাহলে এখানে ইনভার্সের উপরে কি হবে মাইনাস সিক্স, তারপর এখানে আছে প্লাস, এখানে কি হবে এক্স ইনভার্স টুয়েলভ, এরপর নিচে কি হবে এক্স ইনভার্স সিক্স, মানে ছয়। দেখো এর পরবর্তী এই লাইন থেকে আমরা পরবর্তী লাইনটা একটু করি, আমরা একটু মুছে দেই এটা, এই অংশটা আমরা মুছে দেই। দেখো তাহলে কি হবে, তারপরে এই লাইনের পরবর্তী লাইন কি লেখা যায়, এখানে আমরা এই ইনভার্স গুলোকে একটু ভাঙি। হ্যাঁ, কি করা যাবে, এখানে হবে ওয়ান প্লাস, এই ইনভার্স আছে, ইনভার্সের জন্য আমরা এখানে একটা ভগ্নাংশ করব। ভগ্নাংশ করে এখানে আমরা যখন সূচক এবং লগারিদম অঙ্ক করছিলাম তখন দেখছি, তখন এখানে কি হবে x to the power six চলে আসবে। এরপর এখানে আছে প্লাস দিলাম প্লাস, এখানে কি হবে ওয়ান বাই এই এক্স টু এক্স এর পাওয়ার হয়ে যাবে টুয়েলভ, আর নিচে হবে কি ওয়ান বাই এক্স এর পাওয়ার হবে সিক্স। শেষ। এরপর এখন দেখো এইখানে উপরে ভগ্নাংশ আছে, এইটা ভগ্নাংশ আছে, এইটা ভগ্নাংশ আছে, তাহলে সবগুলোকে কি করতে হবে, ভগ্নাংশের যোগ করতে হবে। ভগ্নাংশের যোগ করার নিয়ম কি, প্রথমে এই হরগুলোর লসাগু বের করতে হবে। তো হরগুলোর লসাগু কিভাবে বের করবা, এখানে আছে x to the power six, এখানে আছে x to the power twelve, তাহলে এখানে ভগ্নাংশের আহ হরের লসাগু কত হবে, এখানে সর্বোচ্চ পাওয়ার যা আছে সেটাই হবে আমার লসাগু। তাহলে x to the power twelve হবে এখানে লসাগু। তাহলে কি করবা, এই x to the power twelve দ্বারা এই ওয়ান এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা ভাগ করলে x to the power twelve হবে, এটার সাথে ওয়ান কে গুণ করলে কি হবে x to the power twelve. তাহলে x to the power twelve লিখলাম, এখানে আছে প্লাস দিলাম প্লাস। এখন দেখো এখানে আছে x to the power twelve, এটার সাথে এটাকে ভাগ করলে কত থাকবে, এখানে থাকবে টু। এটা দ্বারা আমরা যদি উপরেটাকে গুণ করি তাহলে কি হবে, তাহলে হবে x এর পাওয়ার হবে সিক্স। দেখো x এর পাওয়ার হবে কত সিক্স। এরপর এখানে আছে প্লাস দিলাম প্লাস, এখন দেখো এখানে আছে x এর পাওয়ার টুয়েলভ, এখানে আছে কাটাকাটি করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা উপরে ওয়ান কে গুণ করলে ওয়ান একে ওয়ান, আর নিচে কি হবে ওয়ান বাই x এর পাওয়ার সিক্স। এখন দেখো এখানে যে ভগ্নাংশটি আছে আমরা একটু মুছি, একটু মুছে দেই। দেখো এখানে কি হবে, এখানে আমরা লিখতে পারি, কি লিখবো, দেখো এখানে এই একটা ভগ্নাংশ আর এই আরেকটি ভগ্নাংশ, এইটাকে আমরা কি করবো গুণাকারে নিয়ে আসবো। তাহলে প্রথম ভগ্নাংশটি যেভাবে আছে সেভাবে লেখো x twelve plus x to the power six plus one, আর নিচে আছে কি এক্স টুয়েলভ, এর সাথে আমরা এটা ভাগাকার আছে, এটাকে গুণাকারে নিয়ে গেলে উল্টে যাবে, উপরে চলে আসবে x to the power six, নিচে হবে কি ওয়ান। এবার এটাকে কাটাকাটি করলে দেখো এখানে এক্স টুয়েলভ এর সাথে এটাকে কাটাকাটি করলে এখানে এক্স টু the পাওয়ার কত থাকবে সিক্স থাকবে, আর উপরে থাকবে কি এক্স এর power twelve plus x to the power six plus one. অর্থাৎ আমরা বলতে পারি কি তাহলে আমার বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেছে, অর্থাৎ f of x square equal to f of x square inverse two. এটা আমাকে একটু দেখাইতে বলছে, তাহলে এটাকে দেখানো দেখানো।
শেষ। এই তো এই তো আমাদের অঙ্কটা পুরো শেষ হয়ে গেল। দেখাও যে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।